পিছনের দরজা থেকে চাকরি দিয়ে আজকে লুটে পুটে কোটি কোটি টাকা ইনকাম করেছেন, কোটি কোটি টাকা তাদের দলের বিধায়করা বিভিন্ন এলাকা থেকে কালেকশন করে নিয়ে চাকরি গেল। এই চাকরি যাওয়ার সম্পূর্ণ দায়িত্ব মমতা ব্যানার্জি। কোর্টের রায়ে আজকে প্রমাণ হয়ে গেল যে তারা আজকে অবৈধভাবে চাকরি দিয়েছেন। যারা দিয়েছিল তারা আজকে যেমন শাস্তি পেল, তাদের সাথে ঘুষ যারা নিয়েছিল তাদেরও যেন শাস্তি, দেশের সর্বোচ্চ ইনভেস্টিগেশন এজেন্সি সিবিআই ইডিকে দিয়ে তদন্ত করে এদের যেন প্রকৃত শাস্তির ব্যবস্থা করা হয়।
দেশের সর্বোচ্চ আদালতে বহাল থাকলো রাজ্যের শেষমেশ বাতিল ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী, তাদের কি ভবিষ্যৎ এবং এই দুর্নীতির নেপথ্যে কি, জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী অরিজিৎ চক্রবর্তী। দাদা, এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, ছাব্বিশ হাজার পরিবার, কি বলবেন?
একদিকে আদালতের রায়কে স্বাগত জানাই প্রথমেই। মহামান্য সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের যে প্রিভিয়াস রায় ছিল সেই রায়কেই মোটামুটি সম্মতি দিল। এই রায়কে স্বাগত জানানোর পাশাপাশি আমরা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন যাদের চাকরি গেল এবং তাদের পরিবার পরিজন যারা আছে তারা যে আজ আগামী দিনে একটা অন্ধকারের দিকে, ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে গেল, তার জন্য প্রথমেই দুঃখ প্রকাশ করছি। কিন্তু এর সাথে সাথে দুঃখ প্রকাশ করার সাথে সাথে এটাও বুঝতে হবে, এই সমস্ত চাকরি প্রার্থীদের চাকরি চলে যাওয়ার পরে এই রাজ্যের নেত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি আজকে হঠাৎ করে বলছেন যে তার তাদের সাথে কথা বলার জন্য, তাদের সাথে এসে দেখা করবেন উনি, উনি কথা বলবেন যাদের চাকরি চলে গেছেন। কথা বলে কি হবে, এসব কথা কথা বলে তো লাভ নেই। আজকে এই ধরনের যাদের চাকরি গেল, এই চাকরি যাওয়ার সম্পূর্ণ দায় তো মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি তো এইভাবে মানে পিছনের দরজা থেকে চাকরি দিয়ে আজকে লুটে পুটে কোটি কোটি টাকা ইনকাম করেছেন, কোটি কোটি টাকা তাদের দলের বিধায়করা বিভিন্ন এলাকা থেকে কালেকশন করে নিয়ে এসেছেন। তাই এই দায় সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসকে নিতে হবে।
মেধার বিনিময়ে চাকরি তো হয়নি
মেধার বিনিময়ে চাকরি হয়নি, তারা মেধার বিনিময়ে চাকরি না দিয়ে ঘুর পথে টাকা নিয়ে অর্থের বিনিময়ে যেভাবে চাকরি দিয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এদের চাকরি চলে গেল। এদের আজকে ভবিষ্যৎ কোন জায়গায় হবে, ভবিষ্যৎ আজকে কোন খাতে বইবে? এরা তো অন্য কোনো চাকরি করেননি এতদিন, একটা অভ্যস্ত ছিলেন একটা চাকরি করতে করতে, শিক্ষকতার চাকরি। সেই শিক্ষকতার চাকরির থেকে আজকে হঠাৎ করে অন্য কোনো স্ট্রিমে কেউ গিয়ে, উনি যেমন বলেন চপের দোকান করুন, ঘুগনির দোকান করুন, সেটা নিশ্চয়ই তাদের পক্ষে সম্ভব না যারা শিক্ষক ছিলেন এতদিন। ন্যাচারালি যাদের চাকরি গেল তাদের প্রতি মাসে ভাতার ব্যবস্থা তৃণমূল কংগ্রেসের যে ইলেকটোরাল ফান্ড আছে, ইলেকটোরাল বন্ডের যে ফান্ড দেখা গেছে, আমি অবৈধ ফান্ড তো প্রচুর আছে তৃণমূল কংগ্রেস, আমি সেই অবৈধ ফান্ডের কথায় গেলাম না আজকে তর্কের খাতিরে, শুধু এইটুকুই বললাম যে এটা সরকার সরকারি খাতায় আছে যে ইলেকটোরাল ফান্ড রয়েছে, সেই ইলেকটোরাল বন্ডের ফান্ডের টাকা দিয়ে আজকে এদের প্রতি মাসের ভাতার ব্যবস্থা করা উচিত।
সরাসরি।
কারণ এই দায় সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের।
এই যে ছাব্বিশ হাজার চাকরি গেল, শুধুমাত্র ছাব্বিশ হাজার চাকরি নয়, ছাব্বিশ হাজার পরিবার, সেই সাথে ওই সময়ের যারা মেধার ভিত্তি ভিত্তিতে যোগ্য পরীক্ষার্থীরা যারা পরীক্ষা দিয়েছিল তাদেরও তো জীবন সংশয়ে, কারণ তাদেরও তো মেয়া বয়সের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেল। এই এর দায়টা কার? কে নেবে এই দায়?
সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের আমলে এরা এই সমস্ত লুটে পুটে খেয়ে টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে এইভাবে অবৈধ পন্থা অবলম্বন করে এই চাকরির ব্যবস্থা করেছিলেন। এরা ভেবেছিলেন যে কোনো কিছু প্রবলেম নেই, কোনো সমস্যা নেই, এই সমস্ত লুটে পুটে যারা বিভিন্ন বিধানসভা স্তর থেকে টাকা নিয়ে আজকে কালীঘাটে পাঠিয়েছিলেন তারা এইভাবে লুটে পুটেই দীর্ঘদিন ধরে খাবেন। কিন্তু আজকে মহামান্য আদালত সুপ্রিম কোর্টের রায়ে আজকে প্রমাণ হয়ে গেল যে তারা আজকে অবৈধভাবে চাকরি দিয়েছেন। একদিকে যেমন আমি বারবার করে বলছি, এদেরকে তৃণমূল কংগ্রেসের ফান্ড থেকে খরচা করে এদের যেন প্রতি মাসে ভাতার ব্যবস্থা করে দেওয়া হয়, যাতে তাদের সংসারটা অন্তত চলে, তারা যাতে বিপদে পরিচালিত না হয়, তারা যাতে নেশাক্ত হয় না, নেশা আসক্ত না হয়। এই ধরনের যাদের চাকরি চলে গেল তাদের যেন আগামী দিনে ভবিষ্যৎ নষ্ট না হয়, সেই দিকে নজর রাখা উচিত তৃণমূল কংগ্রেস।
চাকরি প্রার্থীদের যারা চাকরির তারা যারা অর্থের বিনিময়ে বা ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল বা চাকরি পেয়েছিল তাদের ধরুন এই শাস্তি হলো, কিন্তু যাদেরকে ঘুষ দেওয়া হলো, যারা এই ঘুষের টাকা ভোগ করলো, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে আইনি তরফ থেকে?
আমি অনুরোধ করব এই ব্যাপারে যেন সর্বোচ্চ ইনভেস্টিগেশন এজেন্সি দিয়ে তদন্ত করে যারা এইভাবে টাকা লুট করেছে, ঘুষ নেওয়াও এমন অপরাধ, ঘুষ দেওয়াও অপরাধ। তাই ঘুষ যারা দিয়েছিল তারা আজকে যেমন শাস্তি পেল, সাথে সাথে ঘুষ যারা নিয়েছিল তাদেরও যেন শাস্তির ব্যবস্থা দেশের সর্বোচ্চ ইনভেস্টিগেশন এজেন্সি সিবিআই ইডিকে দিয়ে তদন্ত করে এদের যেন প্রকৃত শাস্তির ব্যবস্থা করা হয়। কারণ যেভাবে প্রকৃত মেধারা ভিত্তিতে চাকরি না হয়ে যেভাবে তারা লুটে পুটে টাকা নিয়ে অর্থের বিনিময়ে চাকরি দিয়েছেন এবং তারা সমৃদ্ধশালী হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা গ্রামে গঞ্জে প্রত্যেকটা ব্লক স্তরে মফস্বলে শহরে, তাদের যেন প্রকৃত শাস্তির ব্যবস্থা করা হয়।
শুধুমাত্র এই চাকরি প্রার্থী এই ব্যাপারটা না, সামনে বিধানসভা নির্বাচন, তার আগে এই রকম একটা বড় ছাব্বিশ হাজার চাকরি চলে গেল। ছাব্বিশের বিধানসভা এই ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার বিষয়টা কি তৃণমূলের ভোট ব্যাংকে কোনো বড় প্রভাব ফেলবে?
তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে প্রভাব এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে হবে বলে আমি বিশ্বাস করি। তার আগে থেকেই প্রভাব পড়া শুরু হয়ে গেছে। কারণ তৃণমূল কংগ্রেসকে শিক্ষিত যুব সমাজ, শিক্ষিত ছাত্র সমাজ বা শিক্ষিত ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের কাছ থেকে অনেকদিন আগে থেকেই সরে গেছে। তাই তো দাঁড়িয়ে আজকে দেখবেন যেখানে শিক্ষিত ভোটারের সংখ্যা বেশি, সেখানে দেখবেন ভোট লুটটা তত বেশি হয় তৃণমূল কংগ্রেসের আমলে। সেখানে দেখবেন পঞ্চায়েত নির্বাচন, পৌর নির্বাচন, বিধানসভা নির্বাচন বা লোকসভা নির্বাচন হোক, সেখানে তারা মানুষের উপর ভরসা আস্থা রাখতে পারছেন না বলেই দেখবেন হঠাৎ করে যেখানে শিক্ষিত পাড়া, শিক্ষিত পাড়া থেকে যদি ভোট যাতে না দিতে আসতে পারে মানুষ, সেই জন্য সেই পাড়াগুলোকে ব্লক করে দেওয়া হয়, সেই জায়গাগুলোকে, গলিগুলোকে ব্লক করে দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনীর দ্বারা। বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী সেই জায়গায় গিয়ে দেখবেন আইডেন্টি কার্ড, ভোট দেওয়ার দিতে যে আইডেন্টি কার্ড লাগে, সেই আইডেন্টি কার্ডগুলো পর্যন্ত নিয়ে তারা পাড়ায় পাড়ায় লুট করে রাখছে, যাতে সাধারণ মানুষ তারা ভোটাধিকার প্রয়োগ করতে না পারে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস নিজেরা কিন্তু অনেক আগে থেকেই বুঝে গেছে যে তারা শিক্ষিত মানুষের ভোট ব্যাংক হারিয়েছেন। এই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষের উপর বিশ্বাস হারিয়েছেন এবং এই বিশ্বাসটা, সাধারণ মানুষের বিশ্বাস আরও বেশি তলানিতে যাবে। প্রত্যেকটা মানুষ আজকে এই যে যাদের চাকরি গেল, যারা চাকরি পাননি প্রকৃত মেধার ভিত্তিতে, তারা যেমন তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন না, যাদের চাকরি হারালো তাদেরও কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে মুখ ফিরিয়ে দেবেন, কারণ তাদের কাছে তাদের ভবিষ্যৎটাকে কিন্তু নষ্ট করে দেওয়া হলো। তাদের যে যে কটা বছর চলে গেল তাদের জীবনে চাকরি অবস্থায়, অবৈধভাবে হোক বা বৈধভাবে হোক, চাকরিটা তো গেছে। আজকে চাকরি করেছেন যে কয় বছর, সেই কয় বছর যদি কোনো প্রাইভেট ফার্মে এই ছেলেগুলো মেয়েরা চাকরি করতেন, তাহলে তাদের ভবিষ্যতে হয়তো একটা ইনক্রিমেন্টের পথ পেতেন।
আবার টাকাও তো ফেরত দিতে হবে সুদ সমেত।
আর টাকা ফেরতের একটা কথাবার্তা চলছে। নিশ্চিতভাবে একটা অন্ধকারের ভবিষ্যতের দিকে নিয়ে গেলেন এবং এর দায়কে সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জিকে নেওয়া উচিত বলে মনে হয়।